ভারতীয় ক্রিকেট দর্শকদের কাছে আজ একটা খারাপ খবর। রবিচন্দ্রন অশ্বিনের যারা ফ্যান তাদের কাছে আজকে অবশ্যই খারাপ খবর। আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে দাঁড়ালেন রবিচন্দ্রন অশ্বিন এবং এর আগেই তিনি টি-20 ক্রিকেট থেকে, আন্তর্জাতিক টি-20 যে ক্রিকেট, সেই ক্রিকেট থেকে অনেক আগেই সরে দাঁড়িয়েছিলেন। এবার পুরো আন্তর্জাতিক ক্রিকেট থেকেই কিন্তু তিনি সরে দাঁড়ালেন। অস্ট্রেলিয়ার মাটিতে তিনি গিয়েছিলেন, অস্ট্রেলিয়ার মাটিতে দাঁড়িয়ে তিনি ফার্স্ট ম্যাচ খেললেন, তারপরে তাকে এই থার্ড ম্যাচে তাকে কিন্তু রোহিত শর্মা কিন্তু সুযোগ দেয়নি। স্বাভাবিকভাবেই অস্ট্রেলিয়ার মাটি, ঘাসের পিচ, সেইখানে অতটা স্পিনিং ট্র্যাক নয়, তার জন্য হয়তো অশ্বিনকে তিনি নেননি। ঘরের মাঠে এখন সামনে কোনো টেস্ট নেই, তার জন্য তার খেলার সম্ভাবনা আস্তে আস্তে ক্ষীণ হয়ে আসছিল। এবং বিগত যে নিউজিল্যান্ডের বিরুদ্ধেও কিন্তু ভালোই খেলেছিলেন অশ্বিন, কিন্তু হঠাৎ একেবারে অস্ট্রেলিয়ার মাটিতে কেন তিনি সরে দাঁড়ালেন, এই নিয়ে আমরা কথা বলে নেবো আমাদের ক্রীড়া প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, শুনতে পাচ্ছ?
বলো।
বিপ্লব দা, হঠাৎ করে কেন এই অশ্বিন, তিনি কিন্তু ফর্মে ছিলেন, এমন নয় যে ফর্মে ছিলেন না, উইকেট পাচ্ছিলেন না, যথেষ্ট উইকেট পাচ্ছিলেন বিশেষ করে ঘরের মাটিতে, তারপর সামনে আইপিএলে তিনি বিক্রি হয়েছেন, তাহলে কেন তিনি হঠাৎ করে এই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়ে নিলেন?
দেখো, বলা যায় যে একটা সময় থাকে, যদি বলি যে ক্রিকেটের প্রাক্তন ক্রিকেটাররা যারা অবসর নিয়েছেন, সেখানে সুনীল গাভাস্কারই বলি, বীরেন্দ্র সেহবাগ, সচিন তেন্ডুলকর থেকে আরম্ভ করে যারা যারাই কিন্তু নিয়েছেন, তারা কিন্তু একটা ভালো সময়ে, এবং সেই ক্ষেত্রে শুধু ক্রিকেটার নয়, ফুটবলারদের ক্ষেত্রে বলি, বাইচুং ভুটিয়া বলি বা সুনীল ছেত্রী বলি, একটা ভালো সময় কিন্তু তারা সরে দাঁড়ান বা সরে গিয়েছেন। তো সেই জায়গায় রবিচন্দ্র অশ্বিন নিয়েছেন, অবসরের ঘোষণা করেছেন, যার দখলে 106টি ম্যাচে 537টি উইকেট। স্বপ্ন ছিল যে ভারতের এই spin bowler, off spin bowler, যে বিশ্ব ক্রিকেটের যে লক্ষ্য, যে 700 উইকেট, সেই 700 উইকেটে এখন পর্যন্ত তিনি ধরে রেখেছেন মুরলীর, সেই উইকেট এবং তিনি ভাঙবেন বা ব্রেক করবেন, এই স্বপ্নটা ছিল ভারতবাসীর কাছে। কিন্তু একের পর এক কিন্তু একটা চাপ, যত সিনিয়র ক্রিকেটার হিসেবে তিনি উঠে এসেছেন, কারণ তার যে প্রায় 15 বছর ধরে টানা ক্রিকেট জীবনের যে তার ইতিহাস, সেই ইতিহাসে তিনি দেখেছেন অনেকবার কিন্তু তার পরিবর্তন হয়েছে, একাধিক শতক রয়েছে, একাধিক উইকেট নিয়েছেন, 5টি করে উইকেট যেমন নিয়েছেন, 10 উইকেট তিনি তার দখলে অনেক রয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রবিচন্দ্র অশ্বিনের মতো একটা ভরসা ছিল যে ভারতীয় দলের একটা এজ পিলার বা স্তম্ভ হিসেবে কাজ করতেন। কিন্তু গত টেস্টেও তিনি খেলেছেন, যদিও গত টেস্টে তিনি ব্রিসবেন টেস্টে তিনি সফল হতে পারেননি, কিন্তু এই টেস্টে কিন্তু তিনি একটা আশা ছিল যে তৃতীয় টেস্টে তাকে খেলাবেন। কিন্তু যেটা তুমি বলেছো যে ঘাসের উইকেটে, সে জায়গায় কিন্তু ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা বা ভারতীয় টিম ম্যানেজমেন্ট তাকে এবার দলে রাখেনি, সেই জায়গায় একটা ক্ষোভ থাকতেই পারে। কারণ একটা এজ এ সিনিয়র ক্রিকেটার হিসেবে সেই জায়গায় তিনি দেখছেন যে একের পর এক সাফল্য কিন্তু স্পিনে তুলে আনছেন। পাশাপাশি এবার সামনে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ এবং তার আগে আইপিএল রয়েছে, তো সেইগুলো জায়গায় দাঁড়িয়ে তিনি দেখছেন যে একটা জায়গায় তিনি জুনিয়র ক্রিকেটারদের কাছে কিন্তু তিনি খাটো হয়ে যাচ্ছেন। তবে সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যার অভিজ্ঞতা যেটা বলেছেন যে আচমকা আজকে যখন টেস্ট ম্যাচ ড্র হলো, সেই জায়গায় যখন রোহিত শর্মা সাংবাদিকদের সাথে কথা বলবেন, সেখানে কিন্তু আচমকাই কিন্তু সেখানে প্রবেশ করলেন রবিচন্দ্র অশ্বিন। যে জায়গায় কিন্তু রোহিত শর্মাও কিন্তু সেই জায়গায় তৈরি ছিলেন না, যতটুকু এখন পর্যন্ত আমাদের কাছে খবর, রোহিত শর্মা কিন্তু অনেকটাই কিন্তু স্তম্ভিত হয়েছিলেন বা আটকে উঠেছিলেন যে কেন রবিচন্দ্র অশ্বিন সেখানে এলেন। যদিও সেখানে সাংবাদিক সম্মেলনের মাঝেই অশ্বিন তিনি তার ক্রিকেট জীবনের ইতিহাস বা ক্রিকেটের থেকে তিনি সরে দাঁড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করলেন। তবে সেক্ষেত্রে বলা যায় যে ভারতীয় ক্ষেত্রে স্পিন বোলিং এর ক্ষেত্রে একটা অধ্যায়ের অনেকটাই শেষ হয়ে গেল এবং সেই ক্ষেত্রে আগামী দিনে কোন স্পিনাররা অশ্বিনের মতো এত দীর্ঘ প্রায় 15 বছর, টানা 15 বছর যে 22 গজে রাজত্ব চালিয়েছেন, টানা 15 বছর, যার থেকে ভারতীয় দল অনেক কিছু পেয়েছে, অনেক অভিজ্ঞতা পেয়েছে, বা ইয়ং ট্যালেন্টেড প্লেয়াররা যার কাছ থেকে কিন্তু একটা অনুশীলন বা নতুন শিক্ষণের সুযোগ পেয়েছে, সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটাই এই জায়গাটা ক্ষীণ হয়ে গেল। তবে একটা দিকে বলা যায় যে ক্রিকেটার হিসেবে যতটুকু মান, কারণ tripura র মাটিতে অশ্বিন খেলেছেন, tripura র রঞ্জিত tripura র বিরুদ্ধে খেলেছেন এবং সেখানেও আমরা দেখেছি যে তার নিষ্ঠা, সততা এবং একাগ্রতা এবং যে ডেডিকেশন জিনিসটা, সেই জিনিসটা কিন্তু তিনি ধরে রেখেছিলেন এবং যেটা tripura র মাটিতে যখন খেলে গেছেন এবং সেখান থেকে কিন্তু অসাধারণ সাফল্যের পরেই কিন্তু তিনি 2009-10 সালে কিন্তু ভারতীয় দলের ডাক পেয়ে যান এবং তারপর কিন্তু দীর্ঘ এই পথ কিন্তু এক টানা কিন্তু খেলে গেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে অনেক অভিজ্ঞতা, 537টি উইকেট, তার লক্ষ্য ছিল যে 600 উইকেট তিনি পূরণ করবেন, কিন্তু সেই জায়গায় একের পর এক ক্রমান্বয়ে তার সামনে কিন্তু বাধা এসে দাঁড়িয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে জুনিয়র ক্রিকেটারদের সামনে সেটা আর সহ্য হয়নি। সেই জায়গায় গিয়ে কিন্তু নিজেকে কিন্তু টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা তিনি ঘোষণা করলেন।
বিপ্লব, যে প্রশ্নটা করব, দেখো দক্ষিণের মাটি থেকে আরো একজন অফ স্পিনার তিনি উঠে এসেছেন এবং ওয়াশিংটন সুন্দর। যদিও ওয়াশিংটন সুন্দর আজ থেকে প্রায় 5 বছর আগেই ভারতীয় দলে প্রবেশ করেছিলেন, তবে অশ্বিনের জন্যই মূলত তিনি ভারতীয় দলে সেইভাবে জমাতে পারেনি। এবং যখন দেখা গেল যে পরপর এই তোমার হচ্ছে ওয়াশিংটন সুন্দর উইকেট নিচ্ছে এবং ভারতীয় দলে ধারাবাহিকভাবে থাকার একটা দাবি করে ফেলছে, সেই সময়তে দাঁড়িয়ে অশ্বিনের উপর কি এটা একটা বাড়তি চাপ হয়ে যাচ্ছিল যে একজন অফ স্পিনার, তরুণ প্রজন্মের অফ স্পিনার তিনি তৈরি, পরপর উইকেট নিচ্ছেন এবং তাতে কিন্তু রবীন্দ্রচন্দ্র অশ্বিনের উপর চাপ বাড়ছে। এই চাপটা কি কোথাও একটা মাঠের ভিতর আর নিতে চাইলেন না অশ্বিন, কি বলবে?
না, সেটাই নিতে চাইলেন না, কারণ এজ এ সিনিয়র প্লেয়ার হিসেবে যেই জায়গায় যদি দেখা যায় যে আমরা যে দ্বিতীয় টেস্টে কিন্তু অশ্বিন সেভাবে খারাপ বল করেননি, এবং অন্যান্য বোলাররা যারা খারাপ বল, অশ্বিন থেকেও কিন্তু খারাপ বল করেছেন, তাদেরকেও কিন্তু দলে রাখা হয়েছে। সেই জায়গায় অভিজ্ঞতাটাকে কিন্তু দেখতে চায়নি ভারতীয় দল বা ভারতীয় টিম ম্যানেজমেন্ট বা ভারতীয় অধিনায়ক। সেই জায়গায় কিন্তু জুনিয়রদের জায়গা করে দেওয়ার সুযোগটা থাকে এবং সেই জায়গায় অনেকে মনে করতে পারেন বা এজ এ সিনিয়র হিসেবে যাকে আমরা দেখেছি যে 37 বছরের ক্রিকেটার, যিনি দীর্ঘদিন কিন্তু এই 22 গজে আইপিএল বলো বা একদিবসীয় ইয়ে বলো, এবং সেখানে আমরা এই অশ্বিনকে দেখেছিলাম 2011 সালে যখন মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ভারতীয় দল বিশ্বকাপ জয় করেছিল, সেখানেও কিন্তু এই ধোনি রবি অশ্বিনের ভূমিকা ছিল অপরিসীম। এবং এরপর থেকে কিন্তু ধারাবাহিকভাবে অশ্বিন কিন্তু জ্বলে উঠতো এবং বেশ কিছু টেস্টে, বেশ কিছু দেশের সাথে টেস্ট এবং একদিবসীয় টেস্টেও কিন্তু অশ্বিন কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে এবং টি-20তেও কিন্তু এই অশ্বিনের ধারাবাহিকতাটা আমরা দেখেছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে ইয়ং ট্যালেন্টারটা কিন্তু ভিড় জমে আছে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে রবিচন্দ্র অশ্বিন নিজেকে বুঝতে পেরেছেন যে সেই জায়গায় তাকে খাটো করা হচ্ছে বা সেই জায়গায় তিনি একটা গুরুত্ব পাচ্ছেন না। আগামী দিনে হতে পারে বর্তমান সময় যেটা আমরা দেখছি ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা এবং বিরাট কোহলি কিন্তু একটা নিজেদের ছন্দপতন ঘটেছে, কারণ এই মাত্র অনেকটাই কিন্তু কম বয়সে কম সময়ের মধ্যে কিন্তু তাদের ছন্দপতন ঘটে গেছে। সেই জায়গায় রবিচন্দ্র অশ্বিন কিন্তু দীর্ঘদিন তার ক্রিকেট জীবনের বা ক্রিকেট কেরিয়ারটাকে তিনি টেনে এনেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখন জুনিয়রদের কাছে নিজেকে অনেকটাই মানে ইয়ে বোধ হচ্ছিল, তখনই কিন্তু তিনি সিদ্ধান্ত নেওয়ার নিলেন এবং একটা ক্রুশিয়াল সময়ে কিন্তু সেই সিদ্ধান্ত নিলেন। এবং যে জায়গায় দাঁড়িয়ে অশ্বিনের যে এই প্রভাব আগামী দিনে কতটুকু উপভোগ করতে পারে অন্যান্য ব্যাটস ক্রিকেটাররা বা অন্যান্য স্পিন বোলাররা, তার উপর নির্ভর করতে হবে। এখন যেখানে প্রায় দেড় দশকের সময় ধরে ভারতীয় টিমে তিনি একাধিপত্য দিয়েছেন বা প্রতিষ্ঠিত করেছেন, সেই জায়গায় বর্তমান ট্যালেন্টেডরা কি করতে পারবেন? কারণ বর্তমান অতীতের যে ক্রিকেট এবং বর্তমানের যে ক্রিকেট, 2008 সালের আইপিএল থেকে যখন শুরু হয়েছিল তারপরে কিন্তু ক্রিকেটটা অনেকটাই পেশাদারিতে চলে যায় এবং যার কারণে কিন্তু এখন আর সেই ক্রিকেটের ব্যাকরণ যেটা বলি বা ক্রিকেটের
বিপ্লবদা, তোমাকে একটু থামাবো, যে প্রশ্নটা এবার স্বাভাবিকভাবেই উঠবে। দেখো, ওয়াশিংটন সুন্দর তিনি প্রায় 5 বছর আগে অভিষেক হয়েছে, কিন্তু সেইভাবে ধারাবাহিকতা দেখাতে পারেনি। আর একজন রিস্ট স্পিনার যিনি টেস্ট ক্রিকেটে অনেকবার ডাক পেয়েছে, ভালো খেলেছে, কিন্তু ধারাবাহিক নন, তার নাম হচ্ছে কুলদীপ যাদব। এখনো পর্যন্ত তুমি যদি দেখো তাহলে টেস্ট ক্রিকেটে অভিষেক হয়নি বিষ্ণুই লেগ স্পিনার, আর এদিকে বরুণ চক্রবর্তী, তারা টি-20 ক্রিকেটে খেললেও তাদের কিন্তু এখনো টেস্ট ক্রিকেটে অভিষেক ঘটায়নি বিসিসিআই। তো সেই জায়গাতে দাঁড়িয়ে রবীন্দ্রচন্দ্র অশ্বিনের যে ধারাবাহিকতা এবং রবীন্দ্রচন্দ্র অশ্বিন যেভাবে 10-12 টানা 15 বছরের ভারতীয় দলকে সার্ভিস দিয়েছে, সেই জায়গাতে কি তোমার কি মনে হয় এই কুলদীপ যাদব বা তোমার হচ্ছে এই ওয়াশিংটন সুন্দর, একজন রিস্ট স্পিনার আর একজন হচ্ছে অফ স্পিনার, এই দুই স্পিনারের প্রতি ভারত ভরসা রাখাটা ঠিক হবে না অতি দ্রুত এই বিষ্ণুই লেগ স্পিনার আর অন্যদিকে বরুণ চক্রবর্তী, এই দুজনকেই টেস্ট ক্রিকেটে সুযোগ দেওয়া উচিত, কি মনে হচ্ছে?
দেখো, সেই ক্ষেত্রে নিয়ে বলা যায়, কারণ এখন কিন্তু বর্তমানে আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, যে কথাটা হলো বর্তমানে টি-20 এবং একদিবসীয় ম্যাচ বেশি থাকার কারণে কিন্তু টেস্টের প্রতি অনেকটাই মোহ কমে যাচ্ছে এবং টেস্ট খেলতে চাইছে না অনেক ক্রিকেটাররা, কারণ একদিনে 90টি ওভার এবং সেই জায়গায় কিন্তু যে উইকেট টু উইকেট বল করা, দীর্ঘ সময় যে বল করা, সেই অভিজ্ঞতাটা থেকে কিন্তু অনেক সরে যাচ্ছে এবং সেই কারণে কিন্তু ধৈর্য একটা জিনিস, ডেডিকেশন একটা জিনিস এবং একাগ্রতা এবং তার পাশাপাশি যে বোলিং এর যে লেন্থ এবং ডেলিভারি, ওই জিনিসটার উপর কিন্তু নজর দেওয়া যাচ্ছে না। কারণ আইপিএল এর ক্ষেত্রে যদি বলি বা টি-20 ক্রিকেটটা বলি, একদিবসীয় ক্ষেত্রে সেখানে 10 ওভারের বেশি সুযোগ পাচ্ছে না, কিন্তু একটা টেস্ট যেখানে 90 ওভার, সেখানে যদি 5 জন বলার থাকে তাহলে কম করে এক একটা বলারকে 16 ওভার বল করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যায় যে রবিচন্দ্র অশ্বিন অতীতের অভিজ্ঞতা বা যেখানে ছিলেন প্রাক্তন ক্রিকেটাররা যারা ছিলেন তাদের সাথে কিন্তু থাকার কারণে কিন্তু অশ্বিন একটা সাপোর্ট পেয়েছেন এবং তৎকালীন সময় কিন্তু টেস্ট ক্রিকেটার উপর নজর ছিল এবং তখন বেশি টেস্ট হতো, কিন্তু বর্তমান সময় কিন্তু টেস্ট থেকে কিন্তু অনেকটাই সরে যাচ্ছে এবং বিসিসিআই এর যে সমস্ত খেলাগুলো আগামী দিনে শোনা যাচ্ছে টি-10 শোনা যাবে, খেলার ইয়ে চলছে, পরিকল্পনা চলছে, তো সেই জায়গায় পেশাদারি দাঁড়িয়ে বেপরোয়া ক্রিকেট খেলতে যাবে সেখানে মনে হয় না যে অশ্বিনের মতো বা অশ্বিনের বিকল্প আর তুমি যে চারজনের কথা বললে তারা সেই জায়গায় কতটুকু ধরে রাখতে পারবে, কারণ তাদের এখনই ছন্দ পতন ঘটে গেছে বা ধারাবাহিকতা নেই বা সেইভাবে তারা কিন্তু ব্যাটসম্যানদের উপর চাপ তৈরি করতে পারছে না, উইকেটে তাদের বোলিং ঘুরছে না, এক একটা সময় ঘুরছে, এক একটা সময় ফ্ল্যাট যাচ্ছে এবং সেখানে কিন্তু সবচেয়ে বেশি মার খাচ্ছে এক একটা ক্রিকেটের ক্ষেত্রে। এবং সেই ক্ষেত্রে আইপিএলও আমরা দেখেছি যারা খেলেছে টেস্ট একদিবসীয় ভালো খেলেছে, কিন্তু টি-20তে গিয়ে দেখা গেল যে 5 ওভার যেখানে 4 ওভার 5 ওভারে করা বলার সুযোগ থাকে সেখানে 60-65 রান দিয়ে গেছে। কিন্তু সেই জায়গায় বলা যায় যে রবিচন্দ্র অশ্বিন যে 15 বছরের ক্রিকেটের ইতিহাস, সেখানে টি-20 বলো, একদিবসীয় বলো, টেস্ট ক্রিকেট বলো, সেই জায়গায় কিন্তু এতটা বেপরোয়া ভাবে তাকে মার খেতে হয়নি ব্যাটসম্যানদের কাছে। তবে এই যে চারজন আমরা বলছি বা আশা ভরসা রাখছে ভারতীয় দল, তারা কতটুকু করতে পারবে তারা সেটা কিন্তু নির্ভর করতে হবে এবং সেই ক্ষেত্রে ভারতীয় দল বিসিসিআই এবং আইসিসির প্যানেলকে আগামী দিনে কিন্তু টেস্টের উপর আরো বেশি জোর দিতে হবে।
একেবারেই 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 ধন্যবাদ। রবীন্দ্রচন্দ্র অশ্বিনের আগে অবশ্যই আরেকজন পাঞ্জাবের অফ স্পিনার হরভজন সিং তিনি এসেছিলেন, তার আগে অনিল কুম্বলে এসেছিলেন, বিশন সিং বেদি এসেছিলেন। ভারতে কিন্তু পর পর টেস্ট ক্রিকেটে কিন্তু তাবড় তাবড় স্পিনাররা এসছে। তবে রবীন্দ্রচন্দ্র অশ্বিনের পরে ভারতীয় টিমে এই যে ভারতীয় স্পিনারদের যে ধারাবাহিকতা, সেটা কার হাতে থাকবে? ওয়াশিংটন সুন্দর কি সেই জায়গা নিতে পারবে? প্রশ্নটা কিন্তু আজকে থেকেই উঠতে শুরু করেছে। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর আমরা ফিরে আসছি অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।